কলকাতার লেক ক্লাব আয়োজিত উনপঞ্চাশতম অল ইন্ডিয়া ইন্টার স্কুল রোয়িং চ্যাম্পিয়নশিপ শুরু হচ্ছে আগামী দোসরা জুন থেকে। রবীন্দ্র সরোবরে দুই কিলোমিটার দীর্ঘ এই রোয়িং প্রতিযোগিতায় অংশ নিচ্ছে তিরিশটি স্কুলের প্রায় দেড়শো জন প্রতিযোগী। এছাড়াও থাকছে ইনডোর রোয়িং কম্পিটিশন। নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য পৃথক বিভাগে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। আজ এক সাংবাদিক সম্মেলনে বোট ক্যাপ্টেন সুদীপ নাহা জানালেন, যে কোনো রকম আপৎকালীন সমস্যা মোকাবিলায় থাকবে তিনটি স্পিড বোট এবং প্রশিক্ষণপ্রাপ্ত সদস্যরা।
ইন্টার স্কুল চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হচ্ছে লেক ক্লাবে, আমাদের যেটা ফ্ল্যাগশিপ রেগাটা, এবং নাইনটিন সেভেন্টি থ্রি থেকে আমরা এটা এই চ্যাম্পিয়নশিপটা করছি, ওল্ডেস্ট স্কুল চ্যাম্পিয়নশিপ আমাদের ভারতবর্ষে। এবং আমরা এটা অনুষ্ঠিত আমাদের এটা অনুষ্ঠিত হচ্ছে দু হাজার উনিশের পর থেকে, প্রথমবারে চার বছর পরে আমাদের এটা আবার হোস্ট করছি আমরা। এবং তিরিশটা স্কুল পার্টিসিপেট করছে সারা কলকাতা থেকে এবং দেড়শো পার্টিসিপেন্ট। তিনটে ইভেন্ট আছে যেটাতে এই স্কুলের ছেলেমেয়েরা এই সাত আট দিন ব্যাপী চ্যাম্পিয়নশিপে পার্টিসিপেট করবে। তার মধ্যে হচ্ছে আমাদের রোয়িং মেশিন, ডাবল স্কাল আর কক্স ফোর্স।